নবাব ওয়াজিদ আলী খাঁর জীবন নিয়ে লেখা ইশকনামা। ব্যক্তি, নবাব, কবি ও প্রেমিক ওয়াজিদ আলী খাঁকে তুলে ধরা হয়েছে সাংবাদিক লেখক রন্তিদেব সেনগুপ্তের বইতে। বাংলা ছাড়িয়ে আরও বেশি পাঠকের কাছে যাতে এই বই পৌঁছে যায় তার জন্য বইটিকে অনুবাদ করা হয়েছে ইংরাজিতে। অনুবাদক হিন্দোল চক্রবর্তী। চলুন বইটি সম্পর্কে বিশদে জেনে নেব এর লেখক এবং অনুবাদকের কাছ থেকে। ইংরেজিতে অনুবাদক হিন্দোল চক্রবর্তী জানালেন নবাব ওয়াজিদ আলীর সম্পর্কে নানা অজানা কথা।
মনে হয়েছিল কোনো না কোনোভাবে যারা বেঙ্গলি স্পিকার নন, যারা বাংলা ভাষা পড়তে পারেন না, তারা এই বইটি তাদের পড়া দরকার। সেই লোভে পড়েই কিছুটা অনুবাদ করতে শুরু করা এবং দু বছর এই ইশকনামার সঙ্গে জার্নিটা আমাদের দু বছরের, ফাইনালি আজকে এই বইটা রিলিজ করলো। এবং ইশকনামা বারবার একজন নিঃসঙ্গ সম্রাটের কথা বলেছে, একজন প্রেমিক এবং নিঃসঙ্গ সম্রাট নবাব ওয়াজিদ আলী শাহ, তার কথা বারবার বলেছেন। তাকে নানাভাবে আমরা চিনি, কিন্তু এই বই যেভাবে ওয়াজিদ আলী শাহকে মানুষের কাছে নিয়ে আসবে, যেভাবে চেনাবে, সেইভাবে হয়তো ওয়াজিদ আলী শাহকে এর আগে কখনো প্রেজেন্ট করা হয়নি। আমি খুব প্রাউড এই কাজটা করতে পেরে এবং ওনারা যে আমার উপর ট্রাস্ট রেখেছেন তার জন্য ভীষণভাবে কৃতজ্ঞ। এবং বইমেলাকেও ভীষণভাবে ধন্যবাদ এই জায়গায় প্রেস কর্নারে এই কাজটি।
বই প্রসঙ্গে নবাবের প্রপৌত্রী মঞ্জিলাত ফাতেমা বেশ আবেগ আপ্লুত হয়ে যান। তিনি বলেন, মানুষজন যে নবাবকে শুধুমাত্র বিরিয়ানিতে আলুর মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছিল তা লেখক রন্তি দেব এবং অনুবাদক হিন্দোল আসল রূপে তুলে এনেছেন এই বইয়ের মাধ্যমে। মিহিকা শ্রীমানির রিপোর্ট, ওঙ্কার বাংলা।